যারা বাসা বাড়ির জন্য তার কেনার জন্য ভাবছেন, আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের তার এম এম কেবলস একশো বছর গ্যারান্টি, হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা। যদি কোনো মিস্ত্রি প্রমাণ করতে পারে যে এই তার দিয়ে ওয়ারিং চলবে না বা এই তারে কোনো ভেজাল আছে, সেই মিস্ত্রি ভাই এক লক্ষ টাকা পুরস্কার পাবে। যে কোনো সমস্যা নেই, যেভাবে খুশি সেভাবে প্রুফ করে নেবেন। তার কিনে নিয়ে এখান থেকে চিনতেছেন না, তার কিনে নিছেন, বাসায় গিয়ে চেক করবেন, তারপরে যদি ভেজাল প্রমাণিত হয় এক লক্ষ টাকা পুরস্কার আছে।
পাইকারি তার বিক্রি করা হয়। যারা যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আমাদের তারের গ্যারান্টি আছে একশো বছর গ্যারান্টি, এম এম কেবল।
এম এম এর সার্কিট ব্রেকার আছে।
আমাদের তার একশো গজ, দুইশো হাত, তিনশো ফিট। আর ফায়ার প্রুফ করা, পুড়ে টেস্ট করে নেবেন, সমস্যা নেই। আমরা তার এটা অ্যালুমিনিয়াম কিনা তামা সেটাও আমরা পরীক্ষা করে দিব। যেভাবে প্রুফ করা দরকার সেভাবে প্রুফ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আমাদের দোকান হচ্ছে কাপ্তান বাজার কমপ্লেক্স, ভবন নম্বর এক, দোকান নম্বর সাতষট্টি, মিলন ইলেকট্রিক, নবাবপুর, ঢাকা, হানিফ ফ্লাইওভার ব্রিজের সাথে।
এম এম কোম্পানির পাইকারি যারা তার কিনতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
পাইকারি তার বিক্রি করা হয় বাসাবাড়ির জন্য, ওয়ারিংয়ের জন্য পাইকারি তার বিক্রি করা হয়।
আমাদের তার হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ার প্রুফ করা। যদি কোনো মিস্ত্রি ভাই প্রমাণ করতে পারে যে এই তার দিয়ে ওয়ারিং চলবে না, সেই মিস্ত্রি ভাই এক লক্ষ টাকা পুরস্কার পাবে।
গ্যাং সুইচ হোল্ডার, সার্কিট ব্রেকার,
আমাদের ওয়ান থ্রি থেকে ষোলো আর এম তৈরি আমাদের তার রয়েছে, এম এম কেবলস রয়েছে।
তারপরে আপনার এসটি লতা, সব ধরনের কেবলস আর বাড়ি করতে যা যা লাগে সবই আমাদের কাছ থেকে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। আমাদের ডিসক্রিপশন বক্সে ফোন নম্বর দেওয়া থাকবে, আশা করি সবাই।
আসবেন, দেখবেন, তারপরেই নেবেন।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।